নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর তারিখ এবং পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন, সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, সরস্বতী পূজা একটি জনপ্রিয় হিন্দু উৎসব। হিন্দু পঞ্জিকা অনুসারে এই পূজা প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে পালন করা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে এই দিন মা সরস্বতীর জন্ম হয়েছিল। সরস্বতী দেবীকে আমরা বিদ্যা দেবী হিসাবে আরাধনা করে থাকি। বন্ধুরা, অনেকেরই মনে প্রশ্ন থাকে যে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া হয় না কেন? সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরু করার আগে তার তপস্যাস্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী সরস্বতী একটি সত্য দেন। মা সরস্বতী বলেন, এই বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ এবং চারা গাছ যখন বড় গাছে পরিণত হবে এবং সেই বড় গাছে যখন কুল হবে এবং সেই কুল পেকে যখন ব্যাসদেবের মাথায় পড়বে, সেই দিন তার তপস্যা পূর্ণ হবে। ব্যাসদেবও সেই সত্য মেনে নিয়ে তপস্যা শুরু করেন এবং ধীরে ধীরে কয়েক বছরে এই বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ এবং চারা গাছ বড় গাছে পরিণত হয় এবং একদিন কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। ব্যাসদেব তখন বুঝতে পারেন মা সরস্বতী তার উপর তুষ্ট হয়েছেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্ল পঞ্চমীর দিন। সেই দিন মা সরস্বতীকে ব্যাসদেব কুলফল নিবেদন করে তার অর্চনা করেন। তিনি তারপর ব্রহ্মসূত্র রচনা করেন। শুক্লা পঞ্চমীর দিন সরস্বতী দেবী তুষ্ট হয়েছিলেন বলে আমরা তাই সরস্বতী পুজোর আগে কেউ কুল খাই না। তাছাড়া বন্ধুরা, মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা থাকে, সেই কুল খেলে শরীরে নানা রকম ক্ষতিও হতে পারে। তবে বন্ধুরা, এও ঠিক যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই এমন কিছু কোথাও লেখা নেই। তবে লোকাচারে আমরা সরস্বতী পুজোর আগে কুল খাই না। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর তারিখ এবং পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো পড়তে চলেছে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার কুড়ি মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার। Three February two thousand twenty four, বাংলার কুড়ি মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার।
চলুন বন্ধুরা জেনে নিই পঞ্চমী তিথি কখন শুরু হবে। পঞ্চমী তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিটে এবং পঞ্চমী তিথি ছেড়ে যাবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার কুড়ি মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিটে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।